আজ স্বাধীনতা মানে মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া। আজ স্বাধীনতা মানে মামা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, পেয়েছি যাহা চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া। আজ স্বাধীনতা মানে মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মোহরা দেওয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ চাহনি দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখের করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের মুখের করুণ চাহনি দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশচুম্বী বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশচুম্বী বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী। মানুষ কুকুর খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। ইচ্ছে মতন আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, ইচ্ছে মতন আবল তাবল বকিছে ধর্মদ্রোহী। যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এ তো নহি। ওই ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এ তো নহি। ওই স্বাধীনতার নামে ধর্মে আঘাত দেখিতে কবু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে এফডিসি নামে অশ্লীলতার আসর, স্বাধীনতা মানে মিডিয়াগুলো যৌন জ্বরে কাতর। আজ স্বাধীনতা মানে এফডিসি নামে অশ্লীলতার আসর, স্বাধীনতা মানে মিডিয়াগুলো যৌন জ্বরে কাতর। মায়ের জাতির অপমান আজ রাস্তায় পথে ঘাটে, মায়ের জাতির অপমান আজ রাস্তায় পথে ঘাটে। ইজ্জত আবরু ঢাকার লাগি বস্ত্র নাহি জোটে। মায়ের জাতির অপমান আজ রাস্তায় ঘাটে পথে ঘাটে, ইজ্জত আবরু ঢাকার লাগি বস্ত্র নাহি জোটে। ওই মায়ের জাতির অপমান আমি দেখিতে কভু চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।